আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব আমাদের এই নতুন ডিজাইনের এপিআই সার্ভার যারা তৈরি করে নিয়েছেন অথবা যারা তৈরি করে নেবেন, তৈরি করে নেওয়ার পর প্রথমে কিভাবে কি সেট আপ করতে হয় বা আমরা আপনাদের কি কি দেব এগুলো নিয়ে আমাদের এই অ্যাপ্লিকেশনে আমরা পার্ট টু পার্ট ভিডিওর মাধ্যমে সকল কিছু আপনাদের স্টেপ বাই স্টেপ বুঝাই দেব। তো আজকে এই প্রথম পার্টে আপনাদের দেখাবো যে আমাদের ইউজার অ্যাপ্লিকেশন অ্যাডমিন প্ল্যান প্রথম অবস্থায় আপনি কীভাবে লগ ইন করবেন, সেট আপ করবেন এগুলো। আর আমাদের এই অ্যাপ্লিকেশন নিয়ে কিন্তু এ টু জেড পার্টের ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে পাবলিশ করা হয়ে গেছে। আপনারা যদি আমাদের প্লে লিস্টে একটু ফলো করেন, আমাদের এই এপিআই সার্ভার ভার্সন সিক্স নামে একটি প্লে লিস্ট আছে, তো ওই প্লে লিস্টেতে সকল ভিডিও আছে। আমরা প্রতিদিন একটা দুইটা করে ভিডিও পাবলিশ করবো, ওগুলো আপনারা দেখতে পারেন। তো যাই হোক, আমাদের এই অ্যাপ্লিকেশন নিলে আপনারা কী কী পাবেন ওইটা একটু আপনারা দেখেন। আমি আমাদের যে আইডিতে আপনাদের ট্রান্সফার করবো ওই আইডি একটু দেখাই আপনাদের। আপনারা যদি আমাদের কাছ থেকে সার্ভার তৈরি করে নেন তাহলে আপনারা এরকম একটি ইউজার অ্যাপ্লিকেশন পাবেন, এরকম একটি অ্যাডমিন প্ল্যান পাবেন, এরকম ইমেজ লিঙ্ক নামে একটি অ্যাপ্লিকেশন পাবেন, অ্যাপ্লিকেশন মানুষের মাঝখানে শেয়ার করার জন্য একটি ডাউনলোড লিঙ্ক পাবেন, অটো রিচার্জের জন্য এপিআই কালেকশন পাবেন, ইমরান টেলিকমের অ্যাকাউন্ট পাবেন, কারণ অটো রিচার্জের যে আপনার কত টাকা ব্যালেন্স কি আসা বিষয় এগুলো। তো আজকে তো আপনাদের দেখাবো জাস্ট কীভাবে সেট আপ করতে হয় আর এপিআই কীভাবে বসাতে হয়, পরবর্তী ভিডিওতে আপনাদের দেখিয়ে দেওয়া হবে। তো যাই হোক, এখন এই ইমরান টেলিকম অ্যাপ্লিকেশন আমার এটা ইনস্টল করা আছে, মানে আপনারা যখন যে নাম দিয়ে অ্যাপ্লিকেশন তৈরি করে নেবেন ওই নাম অ্যান্ড লোগো দিয়ে অ্যাপ্লিকেশনটা তৈরি করে দেওয়া হবে। তো আমি এখান থেকে আমাদের অ্যাডমিন প্ল্যানটা ইনস্টল করে নিই, কারণ আমাদের ইউজার অ্যাপসটা ইনস্টল করা আছে। আর কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, কীভাবে কি সকল বিষয় আপনাদের বুঝিয়ে দেবো। তো অনেকে আছে কি অ্যাপ্লিকেশন ইনস্টল করার সময় এরকম আসলে এটা বুঝতে পারেন, এখানে ওকে দিয়ে দেন, ওকে দিলে অ্যাপ্লিকেশনটা ফোনে ইনস্টল হয় না, ডান লেখা আসে। তো আপনারা কী করবেন, এখানে ক্লিক করার পর তারপর ইনস্টল উপরে একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর তারপর মোর ডিটেলস এখানে একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর ইনস্টল এই যে এনিওয়ার এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আমার এখানে ফিঙ্গার বা পাসওয়ার্ড চাই, এটা আপনারা দিয়ে দেবেন। তো এখানে আমি দিয়ে দিলাম। তারপর এখানে দেখেন আমাদের অ্যাপ্লিকেশনটা কিন্তু ফোনে ইনস্টল হইতেছে। তো এইভাবে আপনার অ্যাপ্লিকেশন অ্যাডমিন প্ল্যানটা ইনস্টল করে নেবেন। আশা করি ইনস্টল এই অপশনটা আপনারা বুঝতে পারছেন। আমাদের রেডমি পর্যন্ত এটা এখন দেখতেছে অ্যাপ্লিকেশনটা কোনো আপনার ঝামেলা আছে কিনা বা রিস্ক আছে কিনা, এটা একটু সিকিউরিটি এটা একটু দেখতেছে। তো অপেক্ষা করেন, তো আমার অ্যাপ্লিকেশনটা কিছুক্ষণের ভিতরে অ্যাপ্লিকেশনটা কিন্তু ইনস্টল হয়ে যাবে। দেখেন অলরেডি আমাদের ফোনে অ্যাপ্লিকেশনটা ইনস্টল হয়ে গেছে। তো আমরা কী করবো, ফার্স্টে যখন আমরা অ্যাপ্লিকেশন দেবো তখন আপনারা কী করবেন, অ্যাডমিন প্ল্যানটা ওপেন করবেন। ওপেন করলে সেম এই পেজটা নিয়ে আসবে। তো এখানে আপনার প্রথম অবস্থায় আপনার পাসওয়ার্ডটা সেট করে নিতে হবে, বা মানে আপনি অ্যাডমিন প্ল্যানে পাসওয়ার্ডটা কী দিতে চান। ধরেন আমি এখান থেকে আমি অ্যাডমিন প্ল্যানের পাসওয়ার্ডটা দিতেছি one two three one two three. সবসময় এরকম সংখ্যার পাসওয়ার্ড দেবেন। অনেক আছে আবার এবিসিডি বসায়, এরকম এবিসিডি বসায়, এরকম দেবেন না, সংখ্যার পাসওয়ার্ড দেবেন এই যে এইটা। তো আমি এখান থেকে আবার কনফার্ম জানাই পাসওয়ার্ড দিতে হবে, মানে উপরে যে পাসওয়ার্ডটা দিয়েছি ওইটা কনফার্ম দিতে হবে। তো আমি এখান থেকে আমি কনফার্ম পাসওয়ার্ডটা দিতেছি। তারপর এই যে পাসওয়ার্ড সেট, এখানে যদি আমরা ক্লিক করি একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর কিন্তু আমাদের পাসওয়ার্ড পেজে চলে এসে এখান থেকে ইন্টারনেট পাসওয়ার্ড দিতে হবে, মানে এই পাসওয়ার্ডটা দিয়ে আমরা অ্যাডমিন প্যানেলে লগ ইন করবো। এই দেখেন এখানে যদি ক্লিক করি এখান থেকে কিন্তু আমরা অ্যাডমিন প্যানেল লগ ইন করতে পারছি, আমাদের অ্যাডমিন প্যানেলটি কিন্তু ওপেন হয়ে গেছে।
এখান থেকে আমরা ক্লিক করে আমাদের অ্যাডমিন প্যানেলের সকল কন্ট্রোল ফিউচার দেখতে পারবো, এখান থেকে টোটাল ইউজার দেখতে পারবো। এটা আমার পুরনো অ্যাপ্লিকেশন ডেমো বানানো, তো এই জন্য এখানে সকল কিছু আগে থেকে সেট আপ করা আছে। তো আপনারা যখন নেবেন এগুলো সেট আপ করা কিন্তু থাকবে না, আগেই বলি। তো এখানে সকল ইউজার ফিউচার এই সকল বিষয় নিয়ে আমাদের কিন্তু প্লে লিস্টটাতে দেখানো আছে কীভাবে কি একটা অ্যাডমিন প্যানেল পরিচালনা করতে হয়, একটা অ্যাপ্লিকেশন কীভাবে কি সকল বিষয়। তো যাদের আমাদের এই ধরনের অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে তারা অবশ্যই আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু একদম কম খরচে বানিয়ে নিতে পারেন। আর হ্যাঁ, আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অথবা কমেন্ট বক্স চেক করলে আপনারা পাইবেন। তো ওখান থেকে আপনি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, কারণ আমাদের পরবর্তী ভিডিও কিন্তু আমরা প্রতিদিন একটা দুইটা করে ছাড়বো। ওই ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।